দেখ দেখ গাড়িটাও চলে গেছে আগে তুই। কি না গিরিঙ্গিটা লাগাইছি আমরা, কি না গিরিঙ্গি বাল।
হ্যাঁ তুই ঠিকই কইছস, তুই বেশি নিবি আর তুই কম নিবি।
তোরা যে গিরিঙ্গি বাস, তোরা কি সমাধান করতে গেছিস?
হ্যাঁ বেটা, তুই বেশি কথা বলস, আমি বড়, আমি যা করবো তাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সারাদিন মুখটাই চললো না, কারো গিরিঙ্গি লাগিয়ে দিয়ে মুখটা চালাতেও পারছি না।
চল সামনে গিয়ে দেখি।
চ দেখি।
বুঝছস, টাকাটা কিন্তু ভাগ করার লাগবে। চ আমি এনেই বসি।
হ্যাঁ হ্যাঁ,
টাকাটা তো পাইলাম, টাকাটা তো ভাগ করার লাগবো। টাকাটা বার কর, ভাগ করি।
যে টাকাটা পাইছি ওই টাকা তো ভাগ করলে হইব না। তোমার হয় তোমাকে বেশি নিতে হইব, না হলে আমাকে বেশি নিতে হইব।
তুই তুই কেন বেশি নিবি? আমি তো বড়, আমি বেশি নিব।
আর আমি কি লেমন জুস খাবো? আমি বেশি নিব, আমি ছোট।
হ্যাঁ বেটা, তুই বেশি কথা বলস, আমি বড়, আমি যা করবো তাই। তুই যদি বেশি কথা বলস তোর থাপড়ায় কাদরে কাদতে ফেলাই দিব।
আমি বেশি নিব।
কি রে, অনেক সামনে দুইজন দেখতেছি খালি লাগালাগি করতেছে।
হবে না,
দুটাই তো ছোট ভাই লাগে, দেখি চ তো।
আমি বেশি নিবো, হবে
আমি বেশি নিব। না ভাই, আমি বেশি নিব।
কি রে, তোকে দুইজনে তখন থেকে দেখতেছি কাউমো চলতেছে, কি হয়েছে?
না না ভাই, এই বিচারটা আপনাদেরকে করার লাগবে।
আচ্ছা ক দেখি তোদের কি বিচার।
ভাই আমরা টাকা পাইছি, এখন আমাদের দুই ভাই ভাগ করে দেন টাকাগুলো।
ভাই আমি তো বড়, আমি বেশি নিব না, তুমি কদিন।
হুম, তুই তো বড়, তুই বেশি নিবি আর ছোট তুই কম নিবি।
ভাই আমি তো ছোট, আমি বেশি নিতাম না।
হ্যাঁ তুই ঠিকই কইছস, তুই বেশি নিবি আর তুই কম নিবি।
এই তুই কম নিবি, আমি বেশি নিব, কারণ আমি ছোট।
এই এক থাপড় মারি ফেলাই দিব, আমি বড়, আমি বেশি নিব।
আরে ছোট দেখ তোরা মারতে চাইলো, তুই ছোট দেখে তুই আর কিছু কবি না।
তুই আমাকে মারবি আর আমি চুপ করে সিনেমা দেখবো এখানে? তোকেও আমি কাঁদতে চুপ পাবো।
দেখছস, তোরে কাদুতে নিয়ে যা চুপেতে যাইছে, তুই কেন বই ভাই তুইও সিনেমা দেখবি? তুই কিছু কস না কে?
তুই আমাকে চুপ পাবি, আমি তোকে নিয়ে যা কাদুতে চুপ পাবো, বা তুই আমাকে চুপ পাবি, আমি দেখবো।
ছোট দেখ দেখ তোরা পানিতে ডুবে চাইলো, তুই চুপ করে থাকবি? তুই কিছু বল রে।
আমি ছোট, আমি বেশি টাকা নিব। বেশি কথা বললে তোকে জমিতে নিয়ে যা পিছন মারি দিব।
এই কি করলি তুই, কি করলি তুই? আমার পিছন মারি দিবি, আমি তোর পাশে আগাই দিব। হ্যাঁ, আমিও তোকে পাট খেতে নিয়ে যা সমাবাস করাই দিব।
কি তুই আমার পাশে?
এই থাম থাম, এই দাঁড়া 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 দাঁড়া, বস
বস এই তো বস।
বল তো ভাই, আমি ছোট, আমি বেশি নিব না।
ভাই আমি বড়, আমি বেশি নিব।
না ভাই, আমি বেশি নেব।
তোকে দুজনে টাকা ভাগ করে দিতেছি, তোকে টাকা ক টাকা?
ভাই টাকা তো ভাই বেশি না, পাঁচ টাকা।
তোদের পাঁচ টাকা তোদের মারামারি, তোদের জন্য এত কিছু করলাম, তোরা গার মারা দে। চলো।
টাকাটা আমি নিব, আমি
টাকাটা আমি বেশি নিব, আমি বেশি নিব।
এর একটু গিরিঙ্গি লাগাতে গিয়ে তো যে মারা খালাম,
আরে ভাই ব্যথা গুলো কম করো, সে কথা হলো ভাই।
সেই লাগিয়ে দিছি।
কি রে গিরিঙ্গি বাস, সারাদিন তো গিরিঙ্গি লাগেই বেড়াস, কি খবর তোদের?
ভাই এটা আপনি কথা কইলেন, এই আমরা ফির গিরিঙ্গি লাগাতে পারি ভাই?
সারাদিন তোদের কাজেই তো এটা, তোদের কাজেই তো সব সময় খালি গিরিঙ্গি লাগা, সারাদিন তো খালি গিরিঙ্গি লাগেই বেড়াস।
এটা কোনো এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা বলেন? সামনে সেলিম আর সাজ্জাদ যে মারামারি লাগাইছিল, আমরা দুজন যদি না থাকতাম মারামারি থামতোই না, আমরা মীমাংসাটা করে দিয়ে আসলাম।
তোরা যে গিরিঙ্গি বাস, তোরা কি সমাধান করতে গেছিস? তোরা তো আর গিরিঙ্গি লাগে মারামারি লাগে দিছিস ওইখানে।
ভাই আপনারা সবসময় আমাদের গিরিঙ্গি বাজে মনে করেন, ভালো মানুষ মনে করেন না। আমি এত সুনাম করে আসলাম, এত ভালো কিছু করে আসলাম, আর আপনি আমাদের গিরিঙ্গি বাজ লাগিয়ে দিলেন। আপনি জানেন আপনারা ওরা কি কইছে?
কি কইছে রে, কি কইছে?
আরো কাছে ভাই আপনার জন্যই গন্ডগোলটা লাগছে। হাই রে কি মারামারি, আপনাকে যে গালাগালি, আপনার গোষ্ঠী সহ উদ্ধার করে দিচ্ছে ওরা।
কি কস তুই রে? হ্যাঁ কি কস তুই? আমার জন্যই মারামারি লাগছে?
আপনার যে গালটা গালাইছে আমরা দুইজন শুই না, আপনার কইতে পারতাম না, না এগুলা কথা কইতে পারতাম না। এমন কথা কইছে, হ্যাঁ আপনি শুনলে আপনার মাথার রক ঠ্যাঙ্গে ঘোড়ায় উঠত।
শালারা আমাকেই গালাইছে। হ্যাঁ থাক তো তোরা দেখি কি হয়েছে। শালারা আমাকেই গালায়, শালা ওদের একদিন কি আমার একদিন।
আপনাকে গালাইছে, আপনাকে গালাইছে, আপনার জন্য মারামারি লাগছে।
আজ দেখে নিব, আজকে যাই খালি একবার।
দেখ দেখ গাড়িটাও চলে গেছে আগে থুয়ে। দেখ কি না গিরিঙ্গিটা লাগাইছি আমরা, কি না গিরিঙ্গি বাজ,
আমগরে কস গিরিঙ্গি বাস, তোরে পাশে লাগিয়ে দিছি গিরিঙ্গি বাস।
আমাদের চিনেই না আমরা গিরিঙ্গি বাজ।
গাড়ি থুয়া ভুলে গেছে, চলে গেছে, যা।
না তোমার।
আমার জন্যই মারামারি লাগছে আর আমাকেই গালাছে। কি হয়েছে দেখি আজকে।
ভাই দাঁড়ান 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 দাঁড়ান, এত রাগ হয়ে কই যাইতেছেন আপনি?
আরে রাগ হবো না রে, আমার জন্যই নাকি মারামারি লাগছে সাজ্জাদের।
কে বললো আপনাকে এইসব কথা?
আরে তো রাজ করলো আর মুন্না করলো
আপনি ওই দুইজন গিরিঙ্গি বাজার কথা শুনে এই কথা বলতেছেন? আপনাকে তো গিরিঙ্গি বাজার গিরিঙ্গি লাগাই দিয়ে গেছে আপনার সঙ্গে। আপনিও তাহলে ওই দুইজন গিরিঙ্গি বাজার পাল্লায় পড়ে গেছেন। আমি তো এখনই ওইখান থেকে আসলাম।
গিরিঙ্গি বাজে ফাঁদে মানে?
ভাই এরা তো পাঁচ টাকা লাগে ঝগড়া লাগাই দিছিল, এরা যা আরো কি গিরিঙ্গি লাগাই দিয়ে আসছে, ওরা সেই মারামারি লাগাই দিছে।
ওদের দুইজনের কথা শুনি অটোটা আমি করে থুয়ে আনু। শালা অটোটাও গেল, ওদের দুজনের কথা ফাঁদে পড়ি আমার দিনটাও গেল। শালা গিরিঙ্গি বাজের আর ভালো হবে না, গিরিঙ্গি বাজ কখনো ভালো হয়?
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। যাই হোক, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন আমাদের এই গিরিঙ্গি বাজ ভিডিওটা। আর কেউ পাঁচ টাকা নিয়ে মারামারি করবেন না, কারাগারি করবেন না, ঠিক আছে? আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সবাই পাশে থাকবেন ফলো দিয়ে, আর সবাই শেয়ার মারবেন অবশ্যই।
Good bye.
আল্লাহ হাফিজ।
বাই।